আসসালামু আলাইকুম সবাইকে। আজকের আলোচনায় থাকছে দেখাও যে পয়সনের অনুপাতের মান -1 হতে +½ এর মধ্যে সীমাবদ্ধ। সো আমি এই প্রশ্নের পুরো সমাধানটা এখানে লিখে রেখেছি যাতে সময় অনেক কম লাগে। সো আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি এই পুরো প্রশ্নের সমাধানটা। এখানে লিখেছি, আমরা জানি পয়সনের অনুপাতকে সিগমা দ্বারা প্রকাশ করা হয়। সিগমা এর মান -1 ও +½ এর মধ্যে সীমাবদ্ধ। এই যে একটি টাইটেলও লেখা হয়েছে। এখন দেখুন, স্থিতিস্থাপক ধ্রুবক ওয়াই কে ও সিগমা এর মধ্যে স্থাপিত সম্পর্ক হতে আমরা জানি, অর্থাৎ এই যে ওয়াই কে ও সিগমা এর মধ্যে যে সম্পর্ক, সেই সম্পর্ক হতে আমরা জানি y equal to 3k into 1 minus 2 sigma. এরপরে দেখুন, এর পরের লাইনটাতে এই যে 3k, এটাকে কিন্তু এই ওয়াই এর নিচে ক্রস গুণ করে দেওয়া হয়েছে, y divided by 3k equal to 1 minus 2 sigma. এটি হচ্ছে এক নং সমীকরণ। এরপরে দেখুন লেখা হয়েছে, যেহেতু y এবং k এর মান ধনাত্মক, এই যে দেখুন y k এগুলোর মান কিন্তু ধনাত্মক, এগুলোর মান কিন্তু ধনাত্মক, তাই y divided by 3k একটি ধনাত্মক সংখ্যা। এই দুইটার মান যেহেতু ধনাত্মক, তাই এই যে পুরোটা, অর্থাৎ এই যে y divided by 3k এটাও কিন্তু একটি ধনাত্মক সংখ্যা। অতএব লেখা যায় 1 minus 2 sigma greater than 0 বা 1 গ্রেটার দেন 2 সিগমা। এই যে দেখুন, এই 2 সিগমা এই যে যেটি, এটা কিন্তু এই গ্রেটার দেনের এই পাশে নিয়ে আসা হয়েছে। এই যে দেখুন, এই যে এই পাশে নিয়ে আসা হয়েছে। এরপরের লাইনটা দেখুন, এই যে 2টা, এটাকে কিন্তু এই 1-এর নিচে নেওয়া হয়েছে। এই যে ক্রস গুণের মাধ্যমে এই 3k কে যেমন y এর নিচে আনা হয়েছিল, ঠিক একইভাবে এই 2কে কিন্তু এই 1-এর নিচে আনা হয়েছে ক্রস গুণের মাধ্যমে। সো এই লাইনটা হচ্ছে 1 divided by 2 greater than sigma, অতএব সিগমা লেস দেন হাফ, এই হাফের চেয়ে এই সিগমা কিন্তু ছোট। এরপরে দেখুন, এরপরে লেখা হয়েছে আবার স্থিতিস্থাপক ধ্রুবক y n ও সিগমা এর মধ্যে স্থাপিত সম্পর্ক হতে, অর্থাৎ এই যে y n sigma এই তিনটার মধ্যে যে সম্পর্ক, সেই সম্পর্ক হতে কিন্তু এই যে এটা পাওয়া গিয়েছিল, অর্থাৎ y n sigma এদের সম্পর্ক থেকে কিন্তু এই যে এই লাইনটা পাওয়া গিয়েছে, যা আমরা জানি। অর্থাৎ y n sigma এর সম্পর্ক থেকে এই যেটা পাওয়া গিয়েছে, এই যে এখানে লিখেছি দেখুন, আমরা জানি y equal to 2n into 1 plus sigma বা y divided by 2n, এটাকে ক্রস গুণ করে কিন্তু y এর নিচে আনা হয়েছে, ইকুয়াল টু 1 প্লাস সিগমা। এই যে দেখুন, তারপরে লেখা হয়েছে যে যেহেতু ওয়াই এন সর্বদাই ধনাত্মক, তাই y divided by 2n সর্বদাই ধনাত্মক হবে। এখানে দেখুন এই ওয়াই এন এই দুটি কিন্তু ধনাত্মক, যার কারণে এটাও কিন্তু সর্বদাই ধনাত্মক হবে। অতএব 1 plus sigma greater than 0 বা সিগমা গ্রেটার দেন -1। এই যে ওয়ানটা, এই ওয়ানটাকে এই যে এই পাশে আনা হয়েছে, অর্থাৎ এর আগের যে প্লাস সেটা কিন্তু মাইনাস হয়ে গিয়েছে, ওয়ানের আগে যে প্লাস সেটা মাইনাস হয়ে যায় যদি এই এর বিপরীত পাশে নেওয়া হয়। এরপরে দেখুন সিগমা গ্রেটার দেন -1, এই যে -1, অর্থাৎ সিগমা এর মান -1-এর চেয়ে বড়। সিগমা এর মান কি বলুন তো? -1-এর চেয়ে বড়। এই যে সিগমা এর মানটা কিন্তু এর চেয়ে বড়, সুতরাং সিগমা এর মান -1 ও প্লাস হাফ এর মধ্যে সীমাবদ্ধ। আশা করি আপনারা এই পুরো যে সমাধানটা এটা বুঝতে পেরেছেন। আর এখানে একটা কথা হচ্ছে কি, এই যে দেখুন এখানে কিন্তু লেখা আছে যে সিগমা লেস দেন হাফ, এর মানে হচ্ছে এই সিগমার চেয়ে হাফ বড়, অথবা এইভাবেও বলা যায় এই হাফের চেয়ে সিগমা ছোট। আবার এই যে এখানে দেখুন এটার ক্ষেত্রে কিন্তু বলা যায় যে সিগমা গ্রেটার দেন -1, এখানে বলা যায় যে এই যে সিগমা, এই সিগমা থেকে -1 ছোট, বা এভাবেও বলা যায় যে -1 থেকে এই সিগমা কিন্তু বড়। সো এই যে দেখুন শেষের লাইনে কিন্তু লিখে দেওয়া হয়েছে যে সিগমা এর মান -1 ও প্লাস হাফ এর মধ্যে সীমাবদ্ধ। কেননা এই যে দেখুন এই যে প্লাস হাফ একটি মান, সিগমার একটি মান বের হয়েছে, অর্থাৎ পয়সনের অনুপাতের একটি মান বের হয়েছে প্লাস হাফ, এবং পয়সনের অনুপাতের এই যে সিগমার আরেকটি মান -1 পাওয়া গিয়েছে, যার ফলে আমরা বুঝতে পারলাম যে সিগমা এর মান -1 ও প্লাস হাফ এর মধ্যে সীমাবদ্ধ। সো আশা করি আপনারা এই পুরো সমাধানটা বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।